বৃষ্টিতে কোথাও হাঁটু, কোথাও প্রায় কোমর সমান জল। বেহাল নিকাশির জোরে কার্যত ঘরবন্দি মানুষ।
একদিনের বৃষ্টিতে এই অবস্থা।
জলে ডুবে এলাকার রাস্তাঘাট। এই ছবি মালদহের হবিবপুরের আইহো পঞ্চায়েতের বক্সিনগর, বিবেকানন্দ পল্লী, ভরপাড়া প্রভৃতি এলাকার। চরম দুর্ভোগে পড়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা।
পরশু রাত্রে বৃষ্টি হলো, কালকে আরো জল বেড়ে গিয়েছিল, সকালবেলার দিকে একটু সামান্য কমলো, এই সকালবেলা আবার জল বেড়ে গেল।
হ্যাঁ, কোনো ব্যবস্থা নেই জল নিকাশির।
না, আর ওইদিকে ড্রেন ফুটাতে হবে, ওইদিকে ড্রেন বন্ধ, এই সাইডে রাস্তার ওই পারে যে কালভার্ট আছে ওইদিকে বলা হয়েছে যে ওইদিকে ড্রেনটাকে ভালো করে ফুটাও ফুটিয়ে জলটা নিকাশের ব্যবস্থা করো, ওই জলের ব্যবস্থা নাই।
মালদহের আইহো পঞ্চায়েতের এই সব এলাকায় জমা হয়েছে আশেপাশের বিস্তীর্ণ এলাকার বৃষ্টির জল। এলাকার জল নিকাশি নেই, যেসব নর্দমা আছে তাও আবর্জনা জমা হয়ে নিকাশের পথ বন্ধ। দীর্ঘদিনের ব্যবধানে শুক্রবার ভারী বৃষ্টি হয় মালদহে। এলাকার মানুষজনের বাজারহাট, চিকিৎসা, স্কুল, কলেজ যাতায়াত সবই হয় বন্ধ, নয়তো করতে হচ্ছে জল ভেঙে। এমনকি পানীয় জলের কল পর্যন্ত জলের তলায়। ফলে খাবার জল সংগ্রহ করতেও চরম সমস্যায় পড়তে হচ্ছে। প্রায় শতাধিক বাড়ির বাসিন্দারা বিপাকে পড়েছেন। সকলেরই দাবি, জল নিকাশি সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।
হলে জল জমে যায়,
বৃষ্টি হলেই জল জমা হয়ে গেছে,
জল নিকাশি ব্যবস্থা কিছু নেই।
জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। ছিল অবশ্য, ভর্তি হয়ে গেছে, জাম হয়ে গেছে, ওই সাইডে পাইপ জাম হয়ে গেছে, হয়ে গেছে।
আর বৃষ্টি হলে কী সমস্যা হতে পারে? আগে
বৃষ্টি হলে সমস্যা বলতে কি, এই যে ঘরে জল ঢুকে যাবে এগুলো, আর কি হবে।
প্রশাসনে কেউ এসেছিলো বা গ্রাম পঞ্চায়েতে কেউ এসেছিলো?
কোম্পানির এখানে কেউই আসেনি, কোনো প্রশাসনও দেখা যায়নি।
এদিকে নিকাশের ব্যর্থতা নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপি চাপানোতর। মালদহের হবিবপুরের আইহো পঞ্চায়েত প্রধান বিজেপির বাসনা মণ্ডল, তার এলাকাতেই জলবন্দী হয়ে রয়েছেন শতাধিক মানুষ। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দাবি, এলাকায় নিকাশির পরিকল্পনা করতে ব্যর্থ বিজেপি পরিচালিত পঞ্চায়েত। যদিও বিজেপি গ্রাম পঞ্চায়েত প্রধানের পাল্টা দাবি, এলাকায় তিনটি পাম্প মেশিন বসিয়ে জমা জল বের করার চেষ্টা করা হচ্ছে।
গতকালের একদিনের বৃষ্টিতে, দুপুরবেলা সামান্য বৃষ্টিতে সেই জলটা আর বেরোতে পারছে না। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাচ্ছি। এখানে স্থানীয় প্রশাসন আছে, এখন পঞ্চায়েতে বিজেপির পঞ্চায়েত অফিস, তারা শুনছি যে কি সিডি মেশিন নিয়ে করবে, জল ছেঁচবে। তো জল ছেঁচার সমস্যা তো একদিনে হবে না। আজকে জল সেচে ফেলে দিল, কালকে তো আবার, আজকে আবার বৃষ্টি হলে পরে আবার যেই কাজ সেই। আমরা এর স্থায়ী সমাধান চাচ্ছি।
মানে আমাদের যা পরিকল্পনা করার, মেশিন লাগানো, আমরা তো মেশিন লাগাচ্ছি, আমরা তিনটা একটা ছিল, আমরা তিনটা মেশিন লাগিয়ে জল নিকাশির ব্যবস্থা করছি। তার মধ্যে এখন ড্রেন ধরা হয়েছে নিকাশি ব্যবস্থার জন্য, সেটা যদি এখনও বৃষ্টি নেমে যাচ্ছে, না হলে গেলে তো আমরা তো মনে করেন যে এ করতে পারছি না। আমরা তো যথাযথ চেষ্টা করেই যাচ্ছি আমরা।
পূর্ব পরিকল্পনা নেওয়া হয়নি কেন এই ব্যাপারে?
পরিকল্পনা তো পুরোপুরি নেওয়া হয়নি বলতে আমি তো নিয়েই যাচ্ছি।
মানে আগে থেকে পরিকল্পনা নেননি কেন? জল তো
হ্যাঁ, আগে তো কইতাম তো নিয়েই নিয়েছি আমি।
ড্রেন হয়নি বা কিছু হয়নি, কিন্তু জল যে বেরিয়ে যাবে যেটা।
না, ড্রেন তো হয়েছে। জলটা বেরিয়ে যাবে বলতে এবার ড্রেনের ভেতরে এলাকাবাসী যদি নোংরা আবর্জনা ফেলে যদি ড্রেনটাকে বন্ধ করে দেয় তাহলে আমরা কি করতে পারি?
Bureau report, Sangbad Bangla T V.